আমি নন্দিনী। না রবি ঠাকুর, তোমার রক্তকরবীর সেই নন্দিনী আমি নই। বাঙালি মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা তোমার কবিতার সাধারণ মেয়ের মতো আমি অতি সাধারণ নারী। যখন আমার মা আলাপ করিয়েছিল তোমার সাথে, তখন তোমার কাবুলিওয়ালার মিনির মতো আমি। মা তোমার গানে পারদর্শী কতখানি সেদিন বুঝতে পারিনি, পরে সে ধারণা এলো ধীরে ধীরে। আয় তবে সহচরী বলে মেয়েকে গান শেখাতে লাগলো উজাড় করে। তারপরে যখন আমি ডাকঘরে সুধার মতো হলাম, মায়ের জেদে স্টেজে প্রথম তোমার গান গাইলাম। কি গাবো আমি, কি শোনাবো, এই ভেবে ভয়ে আমার বুক কেঁপে উঠেছিল সেদিন। মা সাহস দিয়ে বলে, ভয় কি, রবি ঠাকুরকে অন্তর দিয়ে ডাকো, ঠাকুর আছেন তোমার সাথে। জানো, সেদিন আমি সেরা শিল্পীর পুরস্কার পেয়েছি শুধুই তোমার জন্যে, রবি ঠাকুর তুমি ছিলে বলে। তারপর স্কুল, কলেজ, ইউনিভার্সিটির অন্দরে তোমার দিগন্ত জোড়া ব্যাপ্তির খোঁজ পেলাম। আমার চেতনায় মননে তুমি ধরা দিলে এক পরম আত্মীয়ের সান্নিধ্য নিয়ে। সহসা না চাহিলে যারে পাওয়া যায়, শেষের কবিতার মতো অমিত এলো আমার দুয়ারে। যদিও আমি তোমার লাবণ্য নই, তবুও সেই আমার ছেলেবেলার সাথী। পুরানো সেই দিনের কথা মনে আসে তাকে দেখেই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, তাকে পেয়ে বাঁধ ভেঙে দাও বলে লজ্জার বাঁধন ভেঙে মন খুলে বলতে চেয়েছি, দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। কিন্তু সে আর হলো কই, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না। কোন এক চারুলতাকে পেয়ে আমাকে গেল সে ভুলে। প্রেমকে দোষারোপ করেছি, কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ঘায়ে। নিঃসঙ্গ যন্ত্রণায় আমার প্রতিটি মুহূর্ত কেটেছে একেলা বিরহেরও বেলা। তখন অন্তর মাঝে চিৎকার করে ডেকেছি, কোথায় তুমি রবি ঠাকুর, তোমাকে যে আমার ভীষণ প্রয়োজন। ঠাকুর আছেন, সেদিন আবার তুমি দিলে প্রমাণ।
যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, সেদিন প্রেম নবরূপে ধরা পড়ল আমার কাছে। প্রেমের নৌকাডুবি থেকে রক্ষা করলো কলেজে যে ছিল আমার চোখের বালি সে গৌরব, পরিচিত যে গোরা নামে। এখন সে মস্ত বড় ডাক্তার। প্রেমে আঘাত পাওয়া মানসিক রোগীকে তার চিকিৎসায় সুস্থ হতে হলো। বর্তমানে তার সঙ্গেই বেঁধেছি আমার প্রাণ। যখন আশেপাশে অনেককেই দেখি হাত ঠেকিয়ে কপালে ইষ্ট দেবতাকে স্মরণ করে বলে, ভয় নেই, ঠাকুর আছেন, আমি তখন অন্তরে তোমাকে উপলব্ধি করি, মনে মনে বলি, আমার ঠাকুর আছেন, আমার রবি ঠাকুর আছেন। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় সদা জাগ্রত তিনি। আমার মতো নন্দিনীদের হিয়ার মাঝে ঠাকুর আছেন, রবি ঠাকুর আছেন। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।